আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সারা ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম একটি হ্যান্ড পলিশ করা কাঁঠাল কাঠের সোফা। আপনারা যারা কাঁঠাল কাঠ চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন যে এই কাঠটা কতটা ফ্রেশ এবং সুন্দর। এই সোফাটি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন মুক্তার ভাই, দিনাজপুর। উনি এখন পঞ্চগড়ে অবস্থান করছেন, Apex showroom manager, Panchagarh branch. এই সোফাটিতে আমরা উপরে 1.5 ইঞ্চি কাঠ ব্যবহার করে কারুকাজগুলো করেছি। এছাড়াও সাইডে যে ডিজাইনগুলো দেখতেছেন এই ডিজাইনগুলোতে আমরা 1.5 ইঞ্চি কাঠ ব্যবহার করছি। উপরের হাতাটাতে 3 ইঞ্চি কাঠ ব্যবহার করছি। আর বসার যে মাচালিগুলো আছে এই মাচালিগুলোতে 2.5 ইঞ্চি 1 ইঞ্চি কাঠ ব্যবহার করছি, যা অনেক শক্তিশালী। এছাড়াও যে টেবিলটা দেখতেছেন এই টেবিলটাতে আমরা উপরে একটা সুন্দর কারুকাজ করছি। এই টেবিলটা দেখতে অনেক চমৎকার। এই কারুকাজগুলো আমরা অত্যাধুনিক কম্পিউটারের সিএনসি মেশিনে তৈরি করে থাকি, যার কারণে এই কারুকাজগুলো দেখতে অনেক সুন্দর ও ফ্রেশ হয়। এই সোফাটিতে আমরা ন্যাচারাল কাঠ কালার করছি। আপনারা চাইলে বিভিন্ন কালার কাস্টমাইজেশন করতে পারবেন ও ডিজাইন কাস্টমাইজেশন করতে পারবেন। আমাদের কাছে মেহগনি, আকাশমণি, কাঁঠাল কাঠের furniture ও দরজা সবসময় অ্যাভেলেবেল পাবেন। আপনারা চাইলে আপনাদের বাজেট অনুযায়ী বিভিন্ন কাঠের অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে 500 গজ পশ্চিমে CNB road, Dhakkamara, Panchagarh Sadar, Panchagarh. এছাড়াও ভিজিট করতে পারেন www.sarafurniturebd.com। ধন্যবাদ, সারা ফার্নিচারের সাথে থাকবেন।